বন্ধুরা, সবার প্রথমে আপনাদের একটা কথাই বলবো যে আমার আজকের এই ভিডিওটিকে দেখা সমস্ত ভিউয়ার্সরা প্রথমে একটা না শুনেই বা না দেখে এই ভিডিওটিকে কমেন্ট বক্সে গিয়ে একটা ছোট্ট জয় হিন্দ মাস্ট লিখবেন। হ্যাঁ, কেননা বন্ধুরা, গতকালকে ডিআরডিও আর এয়ারফোর্স মিলে সেই টেস্টকে পূর্ণ করলো, যেটিকে দেখে হয়তো চীন, পাকিস্তান আর আমাদের নতুন শত্রু বাংলাদেশের সম্পূর্ণ দম বন্ধ হয়ে যেতে পারে। কেননা ভবিষ্যতে যদি কখনো পাকিস্তান, চীন বা বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হয়, তাহলে ভারতের এই অস্ত্রের অবশ্যই আপনারা কিন্তু ব্যবহার হতে দেখবেন। আর এটিকে বানানো হয়েছে সেই উদ্দেশ্যে যে এটিকে যেখানে লক করা হবে না কেন, এটি সেখানেই ধ্বংস আর ধ্বংসযোগ্য করবে। তো বন্ধুরা, অনেক বড় একটি খবর, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে কথা বলছি বা কথা হচ্ছে ভারতের প্রথম এলজিএম বোম মানে লেজার গাইডেড সুদর্শন বোমের। আর এটিকে বিশেষ করে বানানো হয়েছে ডিপ স্ট্রাইক মিশনের জন্য। কিছুদিন আগে ভারতের ঘরের ভেতর থেকে যে অপারেশন সিঁদুরকে চালানো হয়েছিল, তো সেখানে ভারতের সেনাবাহিনী ইসরায়েলের স্পাইস বোমের সাথে সাথে ডিআরডিও তৈরি স্বদেশি এলজিএম সুদর্শন বোমকেও পাকিস্তানের ঘরের ভেতরে ফেলে দিয়েছে, যেটি পাকিস্তানের লস্করি তৈবার ভালপুর থেকে শুরু করে কুটলি ক্যাম্প পর্যন্ত একদম তাণ্ডবলীলা চালিয়ে গেছে। আর কালকে তো এই বোমটারই একটি বিশেষ টেস্টকে করা হয়েছে, যেখানে এটার হিটিং ক্যাপাবিলিটি আর এক্সপ্লোশন ডায়ামিটারকে টেস্ট করা হয়। আপনাদের জানার জন্য এটাও বলে দিই যে সুদর্শন একটি লেজার গাইডেড বোম, যেটিকে দু হাজার তেরো সাল থেকে ভারতের বায়ুসেনাতে অপারেশনাল করা হয়। ভারতের ডিআরডিও বিশেষ করে এটিকে চীন আর পাকিস্তানের তৈরি করা মোটা কংক্রিটের শেল্টার, স্টিলের বাংকার, এর সাথে সাথে মাল্টি স্টোরেজ মিলিটারি বাংকারকে ওড়ানোর জন্য কিন্তু এটিকে ডিজাইন করা। আপনাদের জানার জন্য এটাও বলে দিই যে ডিআরডিও তৈরি এই সুদর্শন লেজার গাইডেড বোম পাঁচতলা বিল্ডিংকে কাচের মতন ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার ক্ষমতাকে রাখে। আর এটিকে বিশেষ করে হাই এক্সপ্লোসিভ আর নন নিউক্লিয়ার ওয়ারহেডকে দিয়ে ব্যবহার করা হয়। সব মিলিয়ে বা ওভারঅল এটিতে এতটা ধামাকা করতে পারে যে এর টার্গেটে পড়া আশেপাশের জায়গাকেও সম্পূর্ণ ধ্বংস করে দেয়। তাই তো ধ্বংসযজ্ঞর পরে দেখার জায়গা দেখলে দেখনেওয়ালা দেখতেই থাকে। গতকালকে পোখরানের এই টেস্টকে করা হয়েছে তিনতলা একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের ওপর। দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ বিল্ডিংটিকে একদম ধুলোয় মিশিয়ে দেয়, যেখানে সুদর্শন বোমের ওয়েট পাঁচশো কেজি, আর এর ওয়েটের কারণে আরও একটি বেশি এটিকে মারাত্মক বোম তৈরি করে তোলে। সেই জন্যই তো এটা মোটা কংক্রিটের দেয়াল হোক, বাংকার হোক বা স্টিলের কবচ, সব কিছুকে অনায়াসে উড়িয়ে দিতে পারে।
ওইদিকে আবার ডিআরডিওর কথা অনুসারে একশো থেকে তিনশো লোকের প্রাণ নিতে সক্ষম এই বোমটা একাই। তাই এমন মাত্র পঞ্চাশটি বোম ভারতের বায়ুসেনাকে বানিয়ে দিয়েছে, যেটি বড় পরিমাণে ধামাকা করাতে সক্ষম, যেটির রেডিয়াস দেড়শো কিলোমিটারের মধ্যে। এটি টেস্টের পরে ডিআরডিও কনফার্ম করে দিয়েছে যে সুদর্শন বোম খারাপ আবহাওয়া বা ঘন অন্ধকারের মধ্যে এটিকে টার্গেটে ছাড়লে এটি কিন্তু সঠিক জায়গায় গিয়ে হিট করবে, কেননা এটিতে যে লাগানো আছে অ্যাডভান্স নেভিগেশন সিস্টেম। এখন ভারতের বায়ুসেনার বিমান রাতের অন্ধকারেও কিন্তু সফলভাবে যে কোনো মিশন বা অপারেশনকে করতে সক্ষম, তাও আবার দেশি বোমকে ব্যবহার করে। যেখানে এর আগে আমরা এই রকম টাইপের এয়ার স্ট্রাইক বা ডিপ স্ট্রাইক চালানোর জন্য ইসরায়েল কিংবা ফ্রান্সের বোমের ওপরে ডিপেন্ডেন্ট থাকতাম, কিন্তু এখন আমাদের আর তাদের প্রয়োজনই নেই, কেননা সুদর্শন এখন একাই চীন, পাকিস্তান, বাংলাদেশের ওপর ভারী। ভারতের এই ভয়ঙ্কর বোমকে দেখে পাকিস্তান ভারতকে জবাব দেওয়ার জন্য তারা চীন থেকে এলএসজি বোমকে কিনতে চলেছে। সেটাও কিন্তু একটা এলজিএম বোম, কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে এটা কতটা ভালো সেটা শুধুমাত্র চীনই জানে। বাকিটা আমরা পাকিস্তানের ঘরের ভেতরে ধামাকা করার সময় দেখে নিয়েছি চীনের অস্ত্রের ক্ষমতা কতটা কার্যকারী। সোজা ভাষায় বললে চীনের বোম আর মিসাইল কতটা কার্যক্ষমতা সম্পন্ন সেটা আমরা ভারত পাকিস্তান যুদ্ধে দেখেছি অপারেশন সিঁদুরে। আপনারা একটি জয় হিন্দ অবশ্যই লিখবেন ডিআরডিওকে শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.